নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। আমরা প্রত্যেকে আমাদের উপার্জিত টাকা বিভিন্ন জায়গায় জমা করে থাকি। কেউ ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে তাদের উপার্জিত টাকা জমা করেন, কেউ ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট, কেউ গভর্নমেন্ট স্কিমে তাদের টাকা জমা করে রাখেন, কেউ পোস্ট অফিসের স্কিমে টাকা জমা করেন এবং কেউ stock market বা মিউচুয়াল ফান্ডে জমা করেন। এবং প্রতিটি ক্ষেত্রে আমরা নির্দিষ্ট পরিমাণ একটি সুদ বা ইন্টারেস্ট পেয়ে থাকি। এরপর আপনার মনে তো প্রশ্ন হতে পারে, আপনি আপনার জমানো টাকার উপর সুদ পাচ্ছেন মানে আপনার টাকাটি গ্রো হচ্ছে, অর্থাৎ আপনার টাকাটি বাড়ছে। এরপর বাড়তে বাড়তে আপনার টাকাটি কতদিন পর ডবল হবে বা কত সময়ের পর ডবল হবে, এই হিসাবটি আপনি করবেন কি করেন? আজকের এই ভিডিওটিতে এটাই আপনাদেরকে দেখাবো, আপনার জমানো টাকা কতদিনের পর ডবল হবে, অর্থাৎ আপনি যে টাকাটি জমা করেছিলেন তার দ্বিগুণ টাকা কতদিন পর রিটার্ন পাবেন, সেটি এই রুল অফ সেভেন্টি টু এই নিয়মের বা এই সূত্রের সাহায্যে আজকে আপনাদের আজকে আপনাদের উদাহরণ সহ ক্যালকুলেশন করে আজকের এই ভিডিওটিতে দেখাবো। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই রুল অফ সেভেন্টি টু বা বাহাত্তরের নিয়ম বা বাহাত্তরের সূত্রটি হলো years to double is equal to seventy two divided by expected rate of interest rate, অর্থাৎ আপনার জমা করা টাকা কত বছর পর ডবল হবে সেটি নির্ণয় করার জন্য এই বাহাত্তরকে আপনি কত সুদ পাচ্ছেন সেটি দিয়ে ভাগ করতে হবে। এবার একটি উদাহরণের মাধ্যমে পুরো বিষয়টি বুঝে নেওয়া যাক। ধরুন আপনি যে কোনো ব্যাংকের ফিক্সড ডিপোজিট থেকে আট শতাংশ সুদ পাচ্ছেন। এবার আপনার টাকা কতদিন পর ডবল হবে সেটা হিসাব করার জন্য এই বাহাত্তর বাহাত্তরকে আট দিয়ে ভাগ করতে হবে। যেহেতু এখানে বললাম বাহাত্তরকে বাহাত্তর divided by expected rate of interest rate, অর্থাৎ আপনি কত সুদ পাচ্ছেন তা দিয়ে ভাগ করতে হবে। তাহলে বাহাত্তর বাই আট অর্থাৎ ন বছরে আপনার জমা করা টাকা ডবল হবে যদি আপনি আট শতাংশ সুদ পেয়ে থাকেন তাহলেই। এরপর আরেকটি উদাহরণ দেখে নেওয়া যাক। ধরে নিন আপনি কোনো জায়গায় টাকা রেখেছেন এবং সেখান থেকে আপনি বারো শতাংশ ইন্টারেস্ট পাচ্ছেন। জেনারেলি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা পোস্ট অফিসের স্কিম, এখান থেকে আপনি বারো শতাংশ ইন্টারেস্ট পাবেন না, আপনি মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেটে বারো শতাংশ ইজিলি রিটার্ন পেয়ে যেতে পারেন। এরপরে আপনি যদি বারো শতাংশ সুদ পান তাহলে আপনার কত বছর পর টাকা ডবল হবে তা নির্ণয় করার জন্য বাহাত্তর ডিভাইডেড বাই বারো অর্থাৎ হচ্ছে সিক্স, অর্থাৎ আপনার ছ বছর পর আপনার টাকা ডবল হবে যদি আপনি এই বারো শতাংশ হারে সুদ পান। বাহাত্তরের নীতি বা রুল অফ সেভেন্টি টু বা বাহাত্তরের নিয়মের সাহায্যে আরো একটি বিষয় ক্যালকুলেশন করা যায় যে কোনো বস্তুর দাম যা রয়েছে সেই বস্তুর দাম কত বছর পর দ্বিগুণ হবে সেটিও আপনি এই বাহাত্তরের নীতির সাহায্যে খুব সহজে ক্যালকুলেশন করতে পারবেন। আমাদের ইন্ডিয়াতে ইনফ্লেশন রেট হলো সিক্স পার্সেন্ট, অর্থাৎ কোনো বস্তুর দাম প্রতি বছর সিক্স পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে।
বর্তমানে কোনো বস্তুর দাম যা, সেটি ডবল হতে সময় লাগবে, ডবল প্রাইস হতে সময় লাগবে বাহাত্তর বাই ছয় সমান হচ্ছে বারো ইয়ার। এটি একটি উদাহরণের মাধ্যমে দেখা যাক। ধরুন কোনো একটি বস্তুর দাম বর্তমানে হচ্ছে একশো টাকা, সেই বস্তুর দাম দুশো টাকা হতে সময় লাগবে ইয়ার সমান বাহাত্তর বাই সিক্স সমান হচ্ছে বারো ইয়ার। অর্থাৎ কোনো বস্তুর দাম আর যা আছে যদি সিক্স পার্সেন্ট হারে ইনফ্লেশন বৃদ্ধি পায় তাহলে সেটি ডবল হতে সময় লাগবে বারো বছর। এই rule of seventy two এর মাধ্যমে এক্সপেক্টেড রিটার্ন ও ক্যালকুলেশন করা যায়। এক্সপেক্টেড রিটার্ন কি? ধরুন আপনার কাছে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা আছে, আপনি ওই টাকাটি নির্দিষ্ট সময়ের মধ্যে ডবল করতে চাইছেন, তাহলে আপনার কত সুদ দরকার সেটিও আপনি এই rule of seventy two এই সূত্র থেকে ক্যালকুলেশন করতে পারবেন। এক্ষেত্রে এক্সপেক্টেড রিটার্ন সমান সেভেন্টি টু বাই ইয়ার। এটি একটি উদাহরণের সাহায্যে নিচে দেখানো হয়েছে। ধরে নিন আপনার কাছে একটি টাকা আছে, সেই টাকা আপনি আট বছরের মধ্যে দ্বিগুণ করতে চাইছেন, তাহলে আপনার কত সুদ পেতে হবে, তাহলে আপনার টাকা দ্বিগুণ হবে। সেক্ষেত্রে এক্সপেক্টেড রিটার্ন সমান সেভেন্টি টু বাই এইট সমান ন পার্সেন্ট। আপনি যদি নয় শতাংশ হারে সুদ পান তবেই আপনি আট বছরে আপনার জমানো টাকা দ্বিগুণ করতে পারবেন। এই ছিল rule of seventy two অর্থাৎ বাহাত্তরের নীতি বা বাহাত্তরের সূত্র। এ বিষয়ে আপনার যদি এখনো কোনো সমস্যা থেকে থাকে তাহলে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।